শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে যার নাম দেলওয়ার হোসেন সাইদি তিনি প্রথম দিন অসুস্থ হয়েছিলেন অসুস্থ হওয়ার পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয় হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আর এম বাংলা ব্লগ ইউটিউব চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আল্লা মিল্লাউ হোসেন সাইদি তার কি সত্যিই স্বাভাবিক মৃত্যু হয়েছে নাকি তাকে মেরে ফেলা হয়েছে সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে দেখাবো আপনারা দেখতে থাকুন নিশ্চয় আপনাদের হৃদয়ে গেঁথে থাকবে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নম্বরে আমি চার নম্বরে বহু কথা ওই দশ মিনিটের ভেতরে আমাকে শুনিয়েছিল সব জায়গাতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সই নিয়েছে ওই দিন ওনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে জেলার আর সোপার এখন যারা শিকার করছে ওনাকে ইটা জানিয়েছে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশের নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সময় ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার খরানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সয় নিয়ে ওখান থেকে বের করে প্রথমে কাশিপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি নাই পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনী করানের কথা বলতে পারবো ষড়যন্ত্র করে নির্দেশে বিশেষ করে এই ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অনেক যদি অসুস্থ হবে আপনি বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সুতরাং উনি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করি না কোনোদিন বলিও না উনি শাহাদতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার আল্লাহ মানে সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি ছেলের ভেতরেই হয় তোমার আগেছে কিন্তু নিয়ে যে বসার পরে যে উনি মারা গেছে চিকিৎসাধীন অবস্থায় অথচ জেলে ভেতরে মরে যায় অনেকে এই জন্য আমার প্রতিদিনের তাহার নামাজের দোয়া এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আমি মাঝে মাঝেই বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাও ওতে সাহাদতের মরণ দিও করানের পাখির সারা জীবনের মনাজাত ছিল এইটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এজন্য উনি শাহাদতি পেয়েছেন শাহাদত যারা বরণ করিয়েছে তাদের শাহাদত এখন বরণ করানো লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্য আল্লাহ শাহাদতে শব্দ দেয়নি সুতরাং যারা জুলুম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদতের মরণ পেয়ে জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন আপনি তো হেদায়েত থেকে বঞ্চিত হয়ে গেলেন যার ইশারায় যা করেছিলেন এখন তো সব লুটপাট হয়ে যাচ্ছে আজকে অবৈধ আইন মন্ত্রী আনিসুল হকের বক্তব্য আমি যা করেছি এতদিন সব করেছি হাসিনার কথা মত নে শুধু এ না শতসার জুলুমের চালিয়েছে প্রত্যেককে যদি রিমান্ডে আমার সাথে যা করেছে ওইটুকু করে ও সব সত্য কথা বলবে মাটির নিচে নিয়েছিল মাটির নিচে নিয়ে চোখ বাঁধা কালো কাপড় দিয়ে হাত পেছনে বাঁধা যদি এমনি হাত বাঁধে যদি হ্যান এমনিতে হাত কেটে যায় পেছনে হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে এগারো ঘন্টা বলেন সত্য বলেন আর মিথ্যা বলেন যা বলবে বাবা সব ঠিক আছে এইখানে আমি এখন তা জানাই আমার মুখ দিয়ে যারা এরকম উল্টাপাল্টা কথা আমি তো বলি নাই একটা ওই এগারো এগারো ঘন্টা দাঁড় করানোর পরও আমি বলি নাই দশ দিন রিমান্ড আমি একটা কথাও না আমি এগুলো করি নাই আপনি আন্দাশেচর করে বলাবেন যে অবস্থায় আমাকে নিয়েছিল আমার তো এখন মনে হচ্ছে ওই মানুষগুলোকে কাউন্টার টেরোরজমে যে চারু সন্তানগুলো ছিল আলেমদেরকে যারা সব বেশি কষ্ট দিয়েছে এই মনিরুল এই হারুন আসাদুজ্জামান আব্দুল মান্নান আতিকুর রহমান নাম ধরে বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক এ মানুষ দিতে পারে আমি না দেখলে বিশ্বাস করতাম না দশটা দিন গেছে আমার দশ বছরের মতো ঘুম তো নেই আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন নিজেরাই মাঝে মাঝে বলা কো করতে হুজুর কিছু জানি না আমরাও জানি টিপনি কাটতো একে অন্যের সাথে হাসি তামাসা করত আমার নামাজ পর্যন্ত সাইর তো পড়তে দেয় জোহর আসর মাগরে বিশ্ব আমি ইশারা করেছি কারণ আমি জানি না এখন দিন না রাত এখনো পর্যন্ত জালেমদের পক্ষে যারা সাফাই গাছেন আমাদের কি দোষ কি দোষ আপনি দিতে না কোন দোষ যদি দেশের জানেনদের নাও থাকে শুধুমাত্র আয়না ঘরের বিচার করলো আপনার ফাঁসি হবে আয়না ঘর কি ব্যারিস্টার ব্যারিস্টার আরমান আমান আসমে আপনি কি জবাব দেবেন তার মা বাবার কাছে তার স্ত্রীর কাছে তার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে কি জবাব দেবেন বলতে পারেন পারবেন না এরপরও আপনি মাইকে এরপরও লাইভ করছেন আমার কি অপরাধ আমি দেশ ত্যাগ করলাম আমি তো এখনো খুঁজে পাই না খুঁজে পাচ্ছেন না কোন দোষ যদি আপনার নাও থাকে সব চাইতে বড় আয়না ঘর বানিয়েছেন এটার চাইতে মারাত্মক পৃথিবীতে কোন জুলুম আছে বলে আমি জানি না একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এর মাথার কাছে পায়খানা এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা আর খাবার মনে হচ্ছে দুই তিন দিন আগের খাবার পচা খাবার খেলে খান তা এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাইল দিয়ে দেয় খাই খান না খান না আপনি মরিয়ে যান ওদের কোনো অসুবিধা নেই কারণ কেউ জানে না তো পৃথিবী তো আসে কিনা এমন জায়গায় এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ হাঁপ ফেল করে মরে যাবে এই জানেরা যারা টপ বটন জড়িত এই জুলুমের সাথে ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই শুধু এই ঘরের ভেতরে দশ দিন একটু রাখো ঠিক এমনি মরি যাবে আমাদের তাও সেনায় তো কোরআন ছিল আমি কোরআন পড়তে পারতাম ও শয়তানদের তো কোরআন হয় ও এমনি টেনশনে মরি যাবে برضو টের পাচ্ছে না যে আমি কি কইরেছি যে আমার উপর জনগণ এত খেбло আপনি টের পাচ্ছেন এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ